নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি Exchange for এবং Exchange with এই দুটো appropriate preposition নিয়ে আলোচনা করব। Exchange for এবং Exchange with দুটো প্রিপোজিশনের বাংলা অর্থ হলো বিনিময় করা। Exchange ফরটা ব্যবহার করা হয় যখন একটা দ্রব্যের পরিবর্তে আর একটা দ্রব্য বিনিময় করা হয়, অর্থাৎ একটা মেটেরিয়ালের পরিবর্তে আর একটা মেটেরিয়াল এক্সচেঞ্জ করা হয় সেক্ষেত্রে। এর একটা উদাহরণ হলো, আমরা চাল এবং পাট বিনিময় করেছিলাম। We exchange jute for rice. Exchange উইথের বাংলা অর্থ হলো বিনিময় করা, কিন্তু সেক্ষেত্রে কারোর সাথে কারোর মতামত বিনিময় করা। যেমন সে অন্যের সাথে নিজের মতামত বিনিময় করেছিল। He exchange his opinion with others. Thank you.